নির্বাচন কমিশন এটাকেও একটা প্রহসনে পরিণত করেছেন, যেভাবে নির্বাচনগুলো এই রাজ্যে প্রহসনে পরিণত হয়। এখানে নির্বাচন কমিশন বহু ক্ষেত্রে ব্যর্থ। আরো কিছুটা সময় ফেসবুকে ছবি দিতে লজ্জা করছে না? আমি জানতে চাইছি, আর কিচ্ছু না।
উনি তো বলছেন যে লোকের দুটো বউ থাকতে পারে, আমার বান্ধবী থাকতে পারে না।
হ্যাঁ থাকতে পারে, কেন থাকবে না? আমি তাই নিয়ে কে আবার তর্ক হচ্ছে? তৃণমূলের বান্ধবী থাকবে না, তৃণমূলের না পতাকা ধরে টাকা রোজগার করেনি, ও বান্ধবীকে ধরে টাকা রোজগার। তোমার কষ্ট হয় না? তোমার বাংলার মুখ্যমন্ত্রী এরকম পাগল হয়ে গেছে। চায়টা কি? এ তো অতৃপ্ত আত্মা।
সজলদা, শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায় জেল মুক্তি হয়েছে, তিনি বলছেন আমি যখন মন্ত্রী ছিলাম তখন সততার সঙ্গে কাজ করেছি, কেউ আমায় বলতে পারবে না যে অর্থের বিনিময়ে চাকরি হয়েছে তখন।
তখন কখন অর্থের বিনিময়ে চাকরি হয়েছে আমি বলতে পারবো না, কিন্তু ঘরের ভেতরে ওই যে টাকার পাহাড়টা দেখেছিলাম, অনর্থের অর্থ যেটা দেখেছিলাম, ওই যে 11 কিলো সোনা, তারপর বিভিন্ন ধরনের খেলনা যেটা আমরা দেখেছিলাম, সেটা তুমি কোন সততার পথে কিনেছিলে বাবা? ওই টাকাটা কোন পথে রোজগার করেছিলে সেটা যদি একটু জনগণকে বলেন। যতদূর জানি আপনি একটা কোম্পানিতে চাকরি করতেন, ভালো পথে চাকরি করতেন, কোম্পানিটাকেই তুলে দিয়েছেন আপনারা। হ্যাঁ, তো আপনার ঠাকুরদা বাবা 14 পুরুষ কে কত বড় জমিদার ছিল, হ্যাঁ, কে সিরাজদৌলার বংশধর, কে রাজা কৃষ্ণচন্দ্র সেনের বংশধর, আপনার মাতৃকুল পিতৃকুল কি ছিল, এই যে আপনার বংশ পরিচয়টা, যে এত টাকা আপনি পেলেন কোথা থেকে? আপনি তো সততার প্রতীক, মমতাদি বলার সাহস পায় না আপনি বলছেন 3.5 বছর জেল খেটে বেরিয়ে। হ্যাঁ, বান্ধবী নিয়ে থাকুন না, এসব বলার কি দরকার?
উনি বলছেন নির্দোষ প্রমাণে ঘরে ঘরে গিয়ে জবাব দেব, মানে দুয়ারে সরকারের মতন এবার দুয়ারে বিধায়ক।
এখন দেখুন, আমিও ভাবছি যে নির্দোষ উনি প্রমাণ করতে চাইবেন, কিন্তু দোষী মনে করছেন ওই ওনার কেন্দ্রের মানুষরা নিজেদেরকে। কারণ ওনারা যদি এনাকে ভোট দিয়ে নির্বাচিত না করতেন তাহলে 26,000 মানুষের চাকরি যেত না। একজন এমএলএ কে এক নির্বাচিত করার দায়, এরকম কলঙ্কিত এমএলএ কে নির্বাচিত করার দায় সাধারণ মানুষের ওপর গিয়ে আজকে বর্তায়, সেই দায়টাও মানুষকে নিতে হতো না। এখন উনি বাড়িতে যাবেন, যাওয়ার পর যদি লোকে দেখে যে তার হাওয়াই চটিটা নেই, তার এক পাটি জুতো নেই, তাই আমি যারা ওখানকার বাসিন্দা আছেন তাদের বলবো বাড়ির বাইরে এসে কথা বলবেন, বাড়ির ভেতরে ঢোকাবেন না। আবার কাকে কখন কোথায় বান্ধবী বানিয়ে নেবে আর এক কেলোর কি। আর ও বলেই দিয়েছে ওর বউ মরে গেছে মানে ও যা খুশি তাই করে, he has every right.
উনি তো বলছেন যে লোকের দুটো বউ থাকতে পারে, আমার বান্ধবী থাকতে পারে না।
হ্যাঁ থাকতে পারে, কেন থাকবে না? আমি তাই নিয়ে কে আবার তর্ক হচ্ছে? তৃণমূলের বান্ধবী থাকবে না, তৃণমূলের দুটো বউ থাকবে না, হ্যাঁ তাহলে তৃণমূলটা করবে কেন? তৃণমূল করবে তোলাবাজি করবে না, তৃণমূল করবে মস্তানি করবে না, তো তৃণমূলটা করবে কেন? তৃণমূল করবে কেন লোকে?
উনি বলছেন পতাকা ধরে টাকা রোজগার করতে রাজনীতিতে আসিনি আমি।
না পতাকা ধরে টাকা রোজগার করেনি, ও বান্ধবীকে ধরে টাকা রোজগার, পতাকা ধরে টাকা রোজগার করেনি। হ্যাঁ 700 চুয়া খাকে বিল্লি চললো ধর্মযাত্রায়। তাহলে মুখ বন্ধ করে থাকলে লোকে খুশি হয়। এখন চোরের মায়ের বড় গলা তৃণমূলের সব কটা, একটা ঘৃণিত জীব। তারা তো কথা বলার কোনো অধিকার আছে? বেল পেয়েছি শান্তিতে থাক কয়েকটা দিন।
বিধানসভার অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায় তিনি জানিয়েছেন যে আগামী যে শীতকালীন অধিবেশন বিধানসভা, সেখানে যোগদান করতে পারবেন বেহালা পশ্চিমের পার্থ চট্টোপাধ্যায়।
উনি না জানালেও করতে পারেন, আইনে কোথাও ক্ষমতা নেই যে ওনাকে আটকে রাখে। উনি জানানোর কে? এখন তৃণমূলের বেঞ্চে বসবে না নির্দলের বেঞ্চে বসবে সেটা এরা ডিসাইড করতে পারে। কিন্তু পার্থ চট্টোপাধ্যায়ের একে আপনার বিধানসভা যাত্রাকে কেউ আটকাতে পারবে না, এটা বলতে পারি নাই।
26,000-এর পর এবার 32,000 শিক্ষকের চাকরি যেতে চলেছে, কি বলবেন?
এই তো সময়ের অপেক্ষা, সময়ের অপেক্ষা, কি বলবো আর।
এসআইআর এর নামে bjp ঘৃণ্য চক্রান্ত চালাচ্ছে, মানুষকে বিভ্রান্ত করছে, বলছেন সাংসদ শতাব্দী রায়।
অনুব্রত শুনলে রাগ করবে শতাব্দী দি, এরকম বলো না, অনুব্রত বলেছে খুব ভালো কাজ। তো শতাব্দী রায় বোঝে এসআইআর খায় না গায়ে মাখে। শতাব্দী রায় বোঝে যে এসআইআর খায় না গায়ে মাখে, সেটা উনি বোঝেন। একটা স্টেটমেন্ট দিয়ে দিতে হবে। এসআইআরটা কি শতাব্দী রায় বলতে পারবে?
অন্যদিকে mamata banerjee বলছেন যে এসআইআর এর জন্য bjp পার্টি অফিসের সামনে ক্যা ক্যাম্প মানে সিএ ক্যাম্প চলছে, ক্যা ক্যা করে চিৎকার করছে। এত মানুষ যে মারা গেল তাদের কোনো দুঃখ নেই, হঠাৎ একটা মেয়ে ধর্ষিত হয়ে মারা যাবে তারা রাস্তায় নেমে পড়বে বড় বড় কথা বলতে।
হ্যাঁ, মানে বিশ্বাস করুন, এই যে একটা মেয়ে ধর্ষিত হবে, মানে যেন ওনার বুকের জ্বালা জুড়বে একটা মেয়ে ধর্ষিত হলে। কি মানে এত নোংরা, এত নিচে নেমে যাওয়া, এত নিম্ন স্তরের মানসিকতার কোনো মানুষ আমার রাজ্যের কখনো মুখ্যমন্ত্রী হবেন, তিনি আবার দেখতে শুনতে মহিলা, এটা আমার অন্তত ধারণার মধ্যে ছিল না।
আজকে mamata banerjee ডিলিট উপাধি পেয়েছেন এবং কিছুদিন আগে বঙ্গভূষণে পুরস্কৃত হয়েছেন শত্রুঘ্ন সিনহা।
হ্যাঁ, আমি তো চাই পুরো ডিলিট হয়ে যান, DELET। বাংলার মানুষের মন থেকে হয়েছে, মুখ্যমন্ত্রীর গদি থেকে হয়ে যান, ঝামেলা মিটে যাবে, আর কিচ্ছু চাইছি না। বাংলার মানুষের মন থেকে হয়েছে, মুখ্যমন্ত্রীর গদি থেকে হয়েছে।
উনি বলছেন এসআইআর এর মাধ্যমে ভোটবন্দি করতে চাইছে bjp, এটা আপনার কাছে সবচেয়ে বড় অসম্মানের যে আপনি এই দেশের নাগরিক, সেটা আপনাকে প্রমাণ করতে হবে।
তাহলে বিএলএ পাঠানো বন্ধ করুন। ও তো নিজেই নাগরিক বলে প্রমাণ করার জন্য ছবি দিচ্ছে বাজারে, তাহলে চায়টা কি? কিন্তু অতৃপ্ত আত্মা বললে এসআইআর হতে দেব না আমার প্রাণ থাকতে। এখন প্রাণও আছে, এসআইআরও হচ্ছে, আবার বিএলওরাও ঝান্ডা নিয়ে, বিএলএরা ঝান্ডা নিয়ে যাচ্ছে। তাহলে বিএলএ পাঠাচ্ছেন কেন? যে এসআইআর এর আপনি বিরোধিতা করছেন, সেই এসআইআর এর ফর্ম নিয়ে ফেসবুকে ছবি দিতে লজ্জা করছে না? আমি জানতে চাইছি, আর কিচ্ছু না।
দাদা, এই যে বিএলওরা মার খাচ্ছে, সাংবাদিকদের উপরও হামলা হচ্ছে, এভাবে কি সুষ্ঠুভাবে এসআইআর করানো সম্ভব?
না, এসআইআর মোটেও সুষ্ঠুভাবে সঠিকভাবে ন্যায্য তো হচ্ছে না, এবং এসআইআর এর সফলতা নিয়ে আমার যথেষ্ট সন্দেহ আছে। যেভাবে এসআইআর চলছে, যেভাবে বুথ দখলের মতন করে ওরা বিএলও দখল করেছে, যেভাবে আমাদের বিএলএদের মেরে তাড়াচ্ছে বিভিন্ন জায়গায়, সেটা আমি বলবো যে নির্বাচন কমিশন এটাকেও একটা প্রহসনে পরিণত করেছেন। যেভাবে নির্বাচনগুলো এই রাজ্যে প্রহসনে পরিণত হয়, এখানে নির্বাচন কমিশন বহু ক্ষেত্রে ব্যর্থ। আরো কিছুটা সময় না গেলে বলতে পারবো না যে কত অংশে সফল, 25% সফল, 30% সফল, না 50% সফল।
mamata banerjee বলছেন এসআইআরটা এত তাড়াহুড়ো করে করছে কেন bjp? নাকি
না, 20 বছর বাদে করছে, 22 বছর বাদে করছে, আরো 22 বছর বাদে করলে ভালো।
না 2 বছর সময় নিতে পারতো, কারণ বাংলার উন্নয়ন দেখে জ্বলছে।
কিসের জন্য 2 বছর সময় নেবে? কেন কেন কেন? না না, কিসের 2 বছর আর কেন সময়টা নেবো কেন? আমি কোন কাঁঠালটা পাকবে 2 বছর আর অপেক্ষা করলে, আমি এইটুকু জানতে চাই। 2 বছর, উনি যে 2 বছর বলছেন, উনি 2 কোটি মানুষের নাম বাদের কথা বলছেন, এইটা উনি কেন এই দুয়ে আটকে আছেন কেন? 2 বছর কেন? 1.5 বছর বাদে করতে বলতে পারতেন, 1 বছর বাদে বলতে পারতেন, 3 বছর বাদে বলতেন। আমার যেটা মনে হয় ওনাকে একটু ভালো ডাক্তার দেখানো দরকার।
বলছে bjp তো ক্ষমতায় আসবে না, ওরা শুধু ভোট করবে আর নোট দিয়ে জিতবে।
ক্ষমতায় আসবে না নোট দিয়ে জিতবে, তাহলে তো ক্ষমতায় এসেই এলাম। mamata banerjee র কথার উত্তর দিতে গেলে ভাই আমাকেও মানসিকভাবে একজন অসুস্থ হতে হবে। সুস্থ লোক mamata banerjee র কথার উত্তর আজকের দিনে দিতে পারবে।
একদম শেষ প্রশ্ন, উনি বুলা চৌধুরীকে বলেছেন যে ওনার কাছে নাকি বুলা চৌধুরী এসে বলেছিল দিদি আমার অর্জুন চাই, তখন উনি
আমিও চাইতে যাব শ্রীকৃষ্ণ, যুধিষ্ঠির, দুর্যোধন সব চাইবো। পাগলে কি না বলে, তোমার কষ্ট হয় না? তোমার বাংলার মুখ্যমন্ত্রী এরকম পাগল হয়ে গেছে।
আমাদের bjp র যে এসআইআর সংক্রান্ত কন্ট্রোল রুম বা মনিটরিং রুম করা হয়েছে, সেখান থেকে আমরা মোট 65টা অভিযোগ করেছি, যার অনেকগুলোই আপনারা ক্যামেরাতে দেখিয়েছেন। কোথাও দেখা গেছে বিএলও বাড়ি বাড়ি যাননি, ক্লাবে বসে, পার্টি অফিসে বসে, কাউন্সিলরের সঙ্গে বসে ফর্ম বিতরণ ফিল আপ করছেন। কোথাও দেখা গেছে bjp র বিএলও টুকে কার্ড ইস্যু হয়েছে, তাকে বাদ দিয়ে ঘুরছেন, তিনি ইনফর্ম নন, জানেন না কোথা থেকে শুরু হয়েছে, কোথায় আজকে আছেন। তৃতীয় হচ্ছে bjp র বিএলও 2 তাদেরকে মারা হয়েছে। গোটা রাজ্যে গতকালের যে রিপোর্ট, তাতে ভারতীয় জনতা পার্টি প্রায় 50,000 বিএলএর কাগজপত্র জমা দিয়েছে, 42,000 I card পেয়েছে, তৃণমূল কংগ্রেস 43,000 I card পেয়েছে, সিপিআইএম প্রায় 30,000-এর কাছাকাছি এবং কংগ্রেস 9,000-এর কাছাকাছি বিএলএ 2 দিয়েছে। আমরা এই অভিযোগে বলেছি কোচবিহারে প্রবীণ bjp কর্মীকে জুতোর মালা পরানো হয়েছে। আপনারা টিভিতে দেখিয়েছেন, আমাদের অভিযোগের ভিত্তিতে বা উনার অভিযোগের ভিত্তিতে এফআইআর হয়েছে, বেলেবল সেকশন দিয়ে তিনজন অভিযুক্ত আইওয়াস দেওয়ার জন্য একজনকে থানায় ডেকে আবার বন্ডে ছেড়ে দেওয়া হয়েছে। অর্থাৎ এখানে পুলিশের যা অ্যাটিটিউড, লাইক তৃণমূল ক্যাডার এবং ট্যাক্স পেয়ারদের মানি নয়, তৃণমূল তাদের বেতন দেয়, এই যে অ্যাটিটিউড আমরা প্রত্যেকদিন দেখতে পাচ্ছি, সেই অ্যাটিটিউড কিন্তু এক্ষেত্রে আমরা দেখছি। এই 65 ইনসিডেন্টের কমপ্লায়েন্স এবং অ্যাকশন টেকেন রিপোর্ট bjp চায়।
এবারে ফাইনালি আসি আমাদের যে পয়েন্টগুলো ছিল। ফার্স্ট পয়েন্ট ছিল ডবল ট্রিপল এন্ট্রি, 13,25,000-এর পেন ড্রাইভ আর 5টি লোকসভার হার্ড কপি, প্রিন্ট কপি। আমরা আজকে তিনজন উইথ সাম আওয়ার অ্যাসিস্ট্যান্ট আমরা ওটা উনার টেবিল করেছি, উনি অ্যাকসেপ্ট করেছেন। উনি আমাদের সামনেই উনার অফিসকে ইনস্ট্রাকশন দিয়েছেন 294টা কেন্দ্রেই আমাদের অভিযোগটাকে আলাদা করে সেটাকে তিনি তদন্ত করবেন ইত্যাদি করবেন। এবং আমাদের অন্যান্য যে পয়েন্টের মধ্যে ভ্যালিড পয়েন্ট ছিল যে নিচের তলায় বিএলওরা তৃণমূলের সঙ্গে যুক্তি করে, যেমন ফলতা বিধানসভা 11,896 জন মৃত ভোটার আছে, ভাইপোর জাহাঙ্গীর বাবু বলেছে সব নাম রেখে দিতে হবে। জাহাঙ্গীর বাবু আপনিও রাখতে পারবেন না, আইপ্যাকও রাখতে পারবেন না। election commission ইতিমধ্যে যে নির্দেশিকা দিয়েছেন জেলা শাসক এবং বিএলওদের, তাতে সমব্যথী প্রকল্পে যারা অর্থ পেয়েছেন এবং শ্মশান কবরস্থানের রেজিস্টার চেয়েছেন, আমরা আজকে ডিমান্ড করেছি এবং ওনারা অ্যাকসেপ্ট করেছেন ভার্বেলি, আমরা কার্যক্ষেত্রে দেখতে চাই। সেটা হচ্ছে old age widow, SC ST নানা ধরনের পেনশনের ক্ষেত্রে যারা ডিউ টু ডেথ রিজন যাদেরকে এই ভাতা বন্ধ করে দেওয়া হয়েছে, সেই ডকুমেন্ট ইলেকশন কমিশনকে কালেক্ট করতে হবে থ্রু ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট, এবং কার কাছ থেকে করবেন আমাদের সাবজেক্ট নয়, ওনাদের। এবং এটাও 7ই ডিসেম্বরের পরে যখন সফটওয়্যারে প্রত্যেকটা ফর্মকে যাচাই বাছাই করবে, এখন ম্যানুয়ালি খুব একটা কিছু হবে না। election commission দিল্লি থেকে যে অ্যাপ বা যে ব্যবস্থা নিয়েছে তাতেই জল আর দুধ অনেকটাই 80 ভাগ আলাদা হয়ে যাবে। অতএব জাহাঙ্গীর বাবু 11,896 নাম লিখিয়ে আনলেও নিজের নাম, বাবার নাম, মৃতকে বাঁচিয়ে রাখা, এগুলো দিয়ে সফটওয়্যারে দিলে সফটওয়্যার কিন্তু বাউন্স করবে, নেবে না। অতএব ন্যাচারালি আমরা এটা বলেছি। আরেকটা খবর সিও অফিস আমাদেরকে বললেন, আমাদের দাবির পরিপ্রেক্ষিতে তারা আধারের সঙ্গে মিটিং করেছে, তাতে নন আধার ডেথ 13 লাখ আর আধার হোল্ডার ডেথ 33 লাখ, মোট 46 লক্ষের ডেথের তালিকা পেয়েছে। তার মধ্যে approx 5% minor below 18। তাহলে 46 লাখের মধ্যে 2,25,000, 30,000 মাইনর, 3 লাখ ছেড়ে দেন approx. 43 lakh death detect and found from the Aadhaar authority. এই কাজটা তারা করেছেন। We are happy যে এসআইআর যে কারণে election commission of India দিচ্ছেন, তার গতিটা আমরা প্রথম থেকে বলছিলাম এটা বিহার নয়, এখানে নীতিশ কুমারের মতো মুখ্যমন্ত্রী নেই, তিনি সংবিধান মানেন। এখানে যে মুখ্যমন্ত্রী আছেন তিনি সংবিধান মানেন না, অতএব 50% অ্যাচিভ হবে। এখন মনে হচ্ছে যে 80% অ্যাচিভ এসআইআর হবে, তারা যে ব্যবস্থাগুলো করেছেন। আমরা বার্থ রেজিস্টার নিয়ে আগের দিনও বলেছিলাম, আজকেও বলেছি। কলকাতা কর্পোরেশন আমার চিঠির উত্তরও দেয়নি, আরটিআইয়ের উত্তর দিতে 30 দিন লাগে, 7 দিন হয়েছে। ওখানে যে কমিশনার সুমিত গুপ্তাকে আনা হয়েছে, এটা সর্বত্র করা হয়েছে। আমি এক্সাম্পল কলকাতাতে দিচ্ছি। 2007 সালের বার্থ সার্টিফিকেট আইপ্যাকের কথায় রিসেন্ট দিয়েছে সুমিত গুপ্তা। আমরা বার্থ সার্টিফিকেটের ব্যাপারেও ওনাদের বলেছি, ওনারা এ ব্যাপারে আমাদের আজকে যে রিটিন অভিযোগ এটা নিয়ে ইসিআইতে পাঠাচ্ছেন আরও প্রিভেন্টিভ মেজার নেওয়ার জন্য। আমাদের আর কয়েকটি পয়েন্টের মধ্যে আমি আর পয়েন্ট বেসিস বলছি না, একটা ইম্পর্টেন্ট পয়েন্ট ছিল যে বয়স 40-এর উপরে 2002-এর ভোটার লিস্টে নাম নেই, কিন্তু 4টি সন্তান, ছেলে মেয়েরা ভোট দিয়েছে। এক্ষেত্রে election commission যে আধুনিক ব্যবস্থা তারা করেছেন, আমাদের দেখিয়েছেন, তাতে এক্ষেত্রেও যারা জল মিশিয়ে ভোটার লিস্টে থাকতে চাইছেন তাদেরও কপালে দুঃখ আছে। আজকের ডিসকাশনে আমরা স্যাটিসফাইড, কিন্তু আমরা জানি যে সিও অফিসেরও একটা লিমিটেশন থাকে। বিএলও থেকে ডিইও অনেকেই, সবাই বলবো না, অনেকেই চেষ্টা করছেন ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশনের প্রাথমিক ধাপ হিসেবে ট্রান্সপারেন্ট ইলেকটোরাল রোল। আবার অনেকেই রাজনৈতিক আনুগত্য, ভয়ে বা চাপে আইপ্যাক বা তৃণমূলের কথা শুনতে বাধ্য হচ্ছেন।
আবার ইলেকশন কমিশনের অনেকগুলো বিষয় আছে, তারা দিল্লিতে পাঠিয়ে কনকারেন্স নিতে হয়। যেমন আমরা প্রথম দিন থেকে বলে এসেছিলাম, অনেক বুথে সন্ত্রাসের জন্য এবং ধর্মীয় যে অ্যাপিজমেন্টের পলিটিক্সের জন্য অনেক মুসলিম বুথে bjp র বিএলএ 2 দেওয়া যায়নি। সেখানে যারা সকল সেকুলারিজমের নাম করেন বা প্রো মুসলিম পার্টি হিসেবে দাবি করেন, কংগ্রেস, সিপিএম, আইএসএ, তারাও এসআইআর প্রসেসে চিত্রে নেই। আমরা bjp র শক্ত সমর্থক যুব মোর্চা বা মহিলা মোর্চার ছেলেরা ওই বুথে মৃত ডিটেক্ট করতে চায়, অবৈধ ভোটারকে চিহ্নিত করতে চায়। তাই অন্য পার্টিকেও সুযোগ দিন, আমাদেরও দিন। কারণ উদাহরণ আছে, বুথে পোলিং এজেন্ট দেওয়ার ক্ষেত্রে ওই বিধানসভার যে কোনো লোককে বসানো যায়, তাহলে এক যাত্রায় পৃথক ফল কেন? তাহলে আপনারা যদি বুথে পোলিং এজেন্টের ক্ষেত্রে বিধানসভাকে কেন্দ্র হিসেবে ধরেন, তাহলে বিএলএ 2 নিয়োগের ক্ষেত্রেও ওই বিধানসভাকে আপনাকে কেন্দ্র হিসেবে ধরতে হবে। গতকাল election commission এই ছাড়পত্র দিয়েছেন যে ওই বুথের না হলেও ওই বিধানসভার 300 বুথ, 250 বুথ, যে কোনো একজন ইচ্ছুক যে কোনো রাজনৈতিক দলের বিএলএ 2 হতে পারে। এই রকম অনেকগুলো বিষয় থাকে যেটা ইসিআইয়ের কাছ থেকে অনুমতি নিতে হয়। তাই নিচের তলায় রাজ্য সরকারের বাধা প্রতিবন্ধকতা, উপরে ইসিআইয়ের কনকারেন্স, তার মাঝখানে থেকে সিও অফিস, যদিও পুরো অফিসটাকে আমি বলবো না যে পরিচ্ছন্ন হয়ে গেছে, উপরের দিকে যে দু তিনজন আইএএস অফিসাররা এসেছেন বা দায়িত্ব নিয়েছেন, তারা চেষ্টা করছেন সংবিধান, সর্বদলীয় মিটিংয়ের সেন্টিমেন্ট, সর্বোপরি ইসিআইয়ের গাইডলাইনকে মর্যাদা এবং সম্মান দেওয়ার জন্য। আমরা রাজ্যের প্রিন্সিপাল অপোজিশন, মেন অপোজিশন, আমাদের কাজ প্রতি মুহূর্তে ইলেকশন কমিশনের ত্রুটি বিচ্যুতি তুলে ধরা, জনগণকে সচেতন করা এবং 4 দফা নাম যাতে কোনোভাবেই না থাকে, মৃত, ডবল ট্রিপল এন্ট্রি, ভুয়া এবং অবৈধ অনুপ্রবেশকারী, যার গোদা বাংলা হচ্ছে বাংলাদেশি মুসলিম এবং রোহিঙ্গা, এটা না থাকে। আর যাতে হিন্দু শরণার্থী তারা যারা সিএতে আবেদন করেছেন তাদের বিষয়েও election commission এমএইচ এর সঙ্গে কথা বলে, সিটিজেনশিপ যেহেতু ভারত সরকারের বিষয়, দ্রুত নিষ্পত্তি অন্তত 4 ডিসেম্বরের মধ্যে এই বিষয়ে নিষ্পত্তি করুক, এইটুকু আমরা বলেছি।
কোন পাঁচটা বিধানসভা আপনি বলছিলেন, পাঁচটা বিধানসভা থেকে আপনি যাবতীয় লোকসভা কোন পাঁচ?
পাঁচটা বিধানসভা, লোকসভা।
আপনাদের সামনেই নিয়ে গেছি, পুরুলিয়া আছে, বীরভূম আছে, তমলুক আছে, কাঁথি আছে, কোচবিহার আছে।
আচ্ছা, আর।
আর পেন ড্রাইভ দিয়েছি আমরা 13,25,000।